আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চে আলোচনায় আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য অথবা আড্ডার জন্য অথবা আসলে আলোচনায় জন্য আমাদের সঙ্গে আছেন ডোনাল্ড ট্রাম্প এবং মোহাম্মদ ইউনেস দুজনকে একই আসনে বসিয়ে আন্তর্জাতিক স্তরে এদের মুখোশটা কার্যত খুলে দিল ভারতের সেনাবাহিনী আনএক্সপেক্টেড এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাল যা ভারতের পক্ষ থেকে দেওয়া হয়েছে জানিয়ে আন্তর্জাতিক স্তর রীতিমতো তোলপাড় আজকে ইন্ডিয়ান আর্মির ইস্টার্ন কমান্ডের পক্ষ থেকে একটি পেপার কাটিং এর টুইট করা হয় সেই টুইটে এমন কিছু লেখা ছিল যা কিন্তু একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের আসল চেহারা এবং মোহাম্মদ ইউনের যে কত বড় বিশ্বাসঘাত তা আন্তর্জাতিক স্তরে এক্সপোজ হয়ে যায় আজকে তারিখটা কত আজকে তারিখ হলো পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ ঠিক এক বছর আগে ভারতে এসেছিলেন শেখ হাসিনা আজকে বাংলাদেশে মোহাম্মদ ইউনের সরকারের সৌজন্যে দিনটি জাতীয় উৎসবের দিনে পরিণত হয়েছে তাদের প্রথম থেকেই ভারত বিরোধিতা এবং ভারত বিরোধিতাটা শুরুই হয় বাংলাদেশের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ সেই ইতিহাসটাকে অগ্রাহ্য করে এজ ইফ এরা এইরকম পিটেন করেন যে তাদের স্বাধীনতার পিছনে ভারতবর্ষের কোনো অবদান নেই কারণ তারা তো মুক্তিযুদ্ধটাকে মানেই না তারা পাকিস্তানের সঙ্গে থাকতে চায় এবং বাংলাদেশের এই সংবিধান ভারতের সংবিধান কিন্তু তাদের তো পছন্দ পাকিস্তান আজকে বাংলাদেশের জুলাই বিপ্লব জুলাই আন্দোলনের উদযাপন হচ্ছে বিভিন্ন জায়গায় মোহাম্মদ উমের সরকারের সৌজন্যে এতটা ঠিক ছিল কিন্তু তারা এই দিবসটিকে নতুন স্বাধীনতা দিবস হিসাবে আখ্যায়িত করতে চাইছে আর আজকে ভারতের সেনাবাহিনী বুঝিয়ে দিল উনিশশো একাত্তরের সেই যুদ্ধে যদি ভারত বাংলাদেশকে সাহায্য না করতো এবং বাংলাদেশ এবং ভারত একসঙ্গে হানাদারি শক্তি পাকিস্তান এবং আমেরিকার যৌথ বাহিনীর বিপক্ষে লড়াই না করত তাহলে বাংলাদেশ আজও পাকিস্তানের অংশ হয়ে থেকে যেত অর্থাৎ যে ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং স্বাধীন বাংলাদেশের জন্য দায়ী সেই ভারত বিরোধিতা করা আসলে বিশ্বাসঘাতকতা একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্পকে মনে করিয়ে দেওয়া যে কোনোভাবে ভারতকে শেখাবেন না যে ভারত কার সঙ্গে সম্পর্ক রাখবে আর রাখবে না আপনারা উনিশশো দশক থেকে লাগাতার পাকিস্তানকে অস্ত্র সাপ্লাই করেছেন আপনারা উনিশশো পঞ্চাশের দশকের পরবর্তী সময় থেকে ভারতের বিপক্ষে যুদ্ধ করার জন্য পাকিস্তানকে কাজে লাগিয়েছেন আর আজকে আপনি ভারতকে ডিক্টেট করার চেষ্টা করছেন ভারত কেন রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখবে রাশিয়া বা তৎকালীন ইউএসএসআর ওই প্রেক্ষাপটে দাঁড়িয়েও কিন্তু সাহায্য করেছিল এবং আজকে বাংলাদেশের স্বাধীনতার পিছনেও তাদের ছোট্ট কন্ট্রিবিউশন হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ এক অবদান আছে যা কখনো ওরা স্বীকার করে না টুইটে কি কেন এত বিতর্ক কেন এত কথাবার্তাগুলো আমি বললাম এখন একটি পেপার কাটিং আমি শো করছি যেখানে ইন্ডিয়ান আর্মি এটিকে পোস্ট করেছে এবং এখানে লেখা হয়েছে ইউএস আর্ম টু বিলিয়ন শিফট টু পাকিস্তান সিন্স নাইনটিন অর্থাৎ উনিশশো সাল থেকে উনিশশো সাল থেকে ধারাবাহিকভাবে প্রায় দু বিলিয়ন ডলারের অস্ত্র আমেরিকা পাকিস্তানকে পাঠাচ্ছে এখানে লেখা আছে দিস ডেট ডেট ইয়ার বিল্ড আপ অফ ওয়ার অফ ফিফ আগস্ট নাইনটিন অর্থাৎ মামুলি একটি স্মৃতিচারণা কিন্তু এই স্মৃতিচারণা যে ডিপ্লোম্যাটিক স্তরে আমেরিকা এবং বাংলাদেশকে বড় ধাক্কা তাই মনে করছেন বিশেষজ্ঞরা ইতিহাসটাকে একটু ইতিহাসটা মনে করিয়ে দিয়ে আমার বাংলাদেশের বন্ধুদের ভারতীয়রাও এই ভিডিওটা মন দিয়ে শুনুন এবং বুঝবেন কিভাবে আমেরিকা দিনের পর দিন ভারতের সঙ্গে বিচারিতা করেছে এবং এখনো করছে শুধুমাত্র ভারত আমেরিকার সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চেয়েছিল বলে এত দিন অভিমুখ করেনি কিন্তু এবার দেখুন কালকে রাতে সরকার একটা টুইট করেছে রিপ্লাই দিয়েছে আজকে ভারতের সেনাবাহিনী আমেরিকার হিপোক্রেসি মোহাম্মদ ইউনসের বিশ্বাসঘাতকতা দুটো এক সঙ্গে ডিল মেরে রিপ্লাইটা দিয়ে দিয়েছে সেখানে এই তথ্য কি বলছে একটু তথ্যটা বোঝার চেষ্টা করুন 1954 সাল থেকে 1971 এই 17 বছরে পাকিস্তানকে ঢেলে অস্ত্র দিয়ে গেছে আমেরিকা সেই অস্ত্র কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধতে ব্যবহার করেছিল পাকিস্তান সেনাবাহিনী মনে রাখবেন মোহাম্মদ ইউনেস এই ইতিহাসগুলো আপনাদের জানতে দেবে না এই অস্ত্রের মধ্যে উল্লেখযোগ্য কি ছিল এফ এইটি সিক্স সাবের জেটস প্যাটুন ট্যাঙ্কস অ্যান্টি এয়ারক্রাফট উইপেন্স রেডার অ্যান্ড স্মল আর্মস এমনকি পাকিস্তান সেনাকে লজিস্টিক এবং একাধিক ট্রেনিংয়েও হেল্প করেছিল সেই সময় আমেরিকার সেনাবাহিনী আজকে যে আমেরিকা সেনাবাহিনী বাংলাদেশের সেনাবাহিনীতে ট্রেনিং দিচ্ছে না সেই আমেরিকা সেনাবাহিনী এই বাংলাদেশের সেনাবাহিনীর বিপক্ষে লড়েছিল একটু ভুলে গেলে চলবেন না ইতিহাসকে অগ্রাহ্য করবেন না ইতিহাস না থাকলে বর্তমান থাকে না আরো যদি গভীরে গিয়ে আপনারা দেখেন দেখবেন উনিশশো সালে ফিরে যান সে সময় পাকিস্তান সিয়াটো এবং স্যান্টোতে যোগদান করেছিল অর্থাৎ সে সময় যে অ্যান্টি কমিউনিস্ট জোট এবং অ্যান্টি ইউএসএসআর জোট তার বিপক্ষে গেছিল পাকিস্তান এবং আমেরিকা কিন্তু সেই সময় থেকেই পাকিস্তানকে সাহায্য করতে শুরু করে উনিশশো সাল থেকে উনিশশো আমেরিকা এবং পাকিস্তানের মধ্যে এক অস্ত্র চুক্তি হয় যার ফলে পাকিস্তান সেনাবাহিনী ফুলে ফেঁপে ঢোল হয়ে ওঠে দিনের পর দিন মিলিটারি ইকুইপমেন্ট পাকিস্তানকে সে সময় প্রোভাইড করেছে আমেরিকা উনিশশো সাল ভারত পাকিস্তান যুদ্ধ হয় এবং আমেরিকা হঠাৎ করে সিদ্ধান্ত নেয় তারা পাকিস্তানকে অস্ত্র সাপ্লাই করবে না কিন্তু সতেরো বছরে এরা যা করার পরে নিয়েছে উনিশশো চুয়ান্ন থেকে উনিশশো পঁয়ষট্টি এগারো বছরে তারা যা সতেরো বছরের কথাটা পরে বলছি এই এগারো বছরে যত অস্ত্র মজুদ করার কথা তারা করে নিয়েছে আপনি দিনের পর দিন কিছু লোককে ঘুষ খাইয়ে গেলেন এক সময় তো টাকা করবে এবং সেই টাকা তো পরবর্তীকালে ব্যবহার করবে উনিশশো তারা ঠিক করে তারা আর পাকিস্তানকে সাহায্য করবে না কিন্তু সালে যখন ফের একবার বাংলাদেশের হয় তখন আমেরিকার প্রেসিডেন্ট নিকসন এবং আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার হিসেনদার তারা সরাসরি পাকিস্তানে হয়ে লড়তে চলে আসে এবং বাংলাদেশকে পরাধীন করে রাখার চেষ্টা করে সে সময় বাংলাদেশের নাম ছিল ইস্ট পাকিস্তান সে সময় বঙ্গবন্ধু মুজিবুর রহমান বলেছিলেন আমরা ওয়েস্ট পাকিস্তানের ডমিনেন্সকে সহ্য করব না উনিশশো চুয়ান্ন থেকে উনিশশো সাল শুধুমাত্র এই সময়কালেই পাকিস্তানকে তারা প্রায় দেড় বিলিয়ন ডলারের অস্ত্র সরবরাহ করে যদিও এর একটা কারেক্টেড ফ্যাক্ট আছে এবং সেটা এর দিবন আমি সেটাও আপনাদের দেখাবো দেড় বিলিয়ন ডলারের অস্ত্র শুধু সেই সময় তারা আমেরিকা থেকে পেয়েছে যে আমেরিকা এখন আমাদের শেখাচ্ছে আমাদের তার সঙ্গে সম্পর্ক রাখা উচিত পাশাপাশি উনিশশো একাত্তর সালে ফিরুন বাংলাদেশের জেনোসাইড করে পাকিস্তান সেনা সেই তথ্য কিন্তু আমেরিকার একাধিক ডিপ্লোম্যাট প্রকাশ করে দেয় জেনোসাইট মানে নির্বিচারে মানুষ হত্যা করে যারা আজকে পাকিস্তানে দালালি করছে না সেই জামাত ইতিহাসটা যে যাদেরকে নির্মম ভাবে দিনের পর দিন হত্যা করেছে এই পাকিস্তান সেনাবাহিনীর লোকেরা শুধুমাত্র আমেরিকার অস্ত্রকে কাজে লাগিয়ে উনিশশো সাল এই সময় জেনোসাইট করে পাকিস্তান আর্মি এবং এই জেনোসাইডের কথা সে সময় স্বীকার করেছিলেন ইউএস এর রিচার্ড সে সময় অন্যতম বড় একজন ডিপ্লোম্যাট তিনি কিন্তু স্বীকার করেছিলেন যে পাকিস্তান আর্মি কিন্তু জেনোসাইড করছে দয়া করে অপারেশন সার্চলাইট কে আমেরিকা যেন সাপোর্ট না করে কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট কি ভেবেছিলেন তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন রিচার্ড নিক্সন এবং ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ছিলেন হেনরি কিসেঙ্গার তারা ভেবেছিলেন এই পাকিস্তানের সেনা শাসক ইয়া ইয়া খানকে যদি সাপোর্ট করা যায় তাহলে হয়তো পাকিস্তান আমাদের সঙ্গে চায়নার সম্পর্কটা ভালো করতে পারে পরবর্তীকালে চায়নার সঙ্গে তাদের সম্পর্ক ভালো হয়নি তা তো অন্য কথা চায়নাও কিন্তু দিনের পর দিন পাকিস্তান সেনাবাহিনীকে সাপোর্ট করেছে সে সময় থেকেই আর আজকে যে গণবিপ্লব জুলাই বিপ্লব শেখ হাসিনা চলে যাওয়ায় আনন্দ উচ্ছ্বাস পাকিস্তানের মন্ত্রীদেরকে হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় বা ভারতকে ছোট করার জন্য পাকিস্তান তুরস্কের জোট তৈরি করা হচ্ছে উনিশশো সালে স্বাধীনতার যুদ্ধের সময় তারা কোথায় ছিলেন দিনের পর দিন আপনাদেরকে পায়ের তলায় রাখতে চেয়েছে পাকিস্তান আর্মি আর সেটাই কিন্তু ভারতের সেনাবাহিনী আজ একটি টুইটে প্রকাশ করে দিয়েছেন পরবর্তী সময় আপনারা যদি দেখেন দেখবেন আর্চার ব্লাড তিনি পরিষ্কার বলেন যে ইউএস ডিপ্লোম্যাট ছিলেন সেই সময় যে পাকিস্তান কি ওই সময় আমেরিকার পক্ষ থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধতে লড়ার জন্য ইউএসএস এন্টারপ্রাইজ এয়ারক্রাফট কে পাঠানো হয়েছিল ভাবতে পারছেন আমেরিকা কি স্বার্থ ছিল পাকিস্তানের জন্য এয়ারক্রাফট কেরিয়ার কে পাঠিয়ে দিয়েছিল তারা যদিও ওই সময় রাশিয়া তৎকালীন ইউএসএস আর ভারতবর্ষের জন্য এয়ারক্রাফট কেরিয়ার পাঠায় তাহলে আমেরিকা কিছু করতে পারেনি কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই ইতিহাস বাংলাদেশ অস্বীকার করছে ডোনাল্ড ট্রাম্প অস্বীকার করছে এই ইতিহাস হলো এই ইতিহাস হলো আমাদের ভবিষ্যতের বেঁচে থাকার অনুপ্রেরণা এই ইতিহাসকে ভুলতে দেওয়া চলবে না যা ভারতের সেনাবাহিনী একটি টুইট করে আজকে প্রকাশ করে দিয়েছে পরবর্তীকালে মডার্ন ডে অ্যানালাইসিস হয় সেখানে দেখা যায় দু বিলিয়নের অস্ত্র নয় আসলে প্রায় চার বিলিয়নের কাছাকাছি অস্ত্র এক্সাক্টলি থ্রি পয়েন্ট সিক্স বিলিয়ন ডলারের অস্ত্র পাকিস্তানকে শুধুমাত্র উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধতে বলিয়ান করার জন্য সতেরো বছর ধরে একটু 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 করে আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্প পাঠিয়েছে পরবর্তীকালে ইউনাইটেড নেশনে পুরো বিষয়টি যায় এবং পাকিস্তানকে প্রকাশ্যে সাপোর্ট করে আমেরিকা আমেরিকা সরাসরি অস্ত্র পাঠানো কিছু দিনের জন্য বন্ধ রাখে সময় কিন্তু তারা লাগাতার ভাবে জর্ডন ইরানকে দিয়ে কিন্তু অস্ত্র পাকিস্তানে সরবরাহ করতে শুরু করে অর্থাৎ অনেক বড় লড়াই অনেক বড় যুদ্ধ যা পাকিস্তান এবং আমেরিকা এক সঙ্গে করছিল সে সময় শুধুমাত্র বাংলাদেশকে অধীনস্থ করে রাখার জন্য যে বাংলাদেশ আর স্বাধীন আমেরিকার এই হানাদারি শক্তির বিপক্ষে সে সময় বুক ছিটিয়ে লড়েছিল ভারতের সেনাবাহিনী যে ভারতের সেনাবাহিনী না থাকলে আজ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধটাই থাকে না আর এরা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের নামে খারাপ কথা বলে এরা ভারতের নামে খারাপ কথা বলে পাকিস্তানে দালালি করে পাকিস্তান তুরস্ককে নিয়ে একসঙ্গে ভারতের বিপক্ষে ষড়যন্ত্র চক্রান্ত করে ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করার পরিকল্পনা করে আমি জানি না ভারতের সেনাবাহিনী আজ ডোনাল্ড ট্রাম্প এবং মোহাম্মদ ইউনেসের আসল চেহারা এই বিশ্বাসঘাতকতার চিত্র আন্তর্জাতিক স্তরে যেভাবে এক্সপোজ করেছে আমার মনে হয় প্রতি উত্তর দেওয়ার মতো জায়গায় বর্তমানে আমেরিকা বা বাংলাদেশ কেউ নেই সেনাবাহিনী সচরাচর এই ধরনের কথাবার্তা বলে না কিন্তু আজকে এই ধরনের টুইট অন্তত এটা পরিষ্কার করে দেয় এই ভারত অচেনা অজানা ভারত এই ভারতের দিকে ঢিল ছুড়লে পাটকেলটি খাওয়ার জন্য তৈরি থাকুন